নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক 4 নম্বর স্কুল কান্দিরাজ হাই স্কুল HS সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। 248 বাই 264। দুটি সংখ্যাকেই 2 দিয়ে ভাগ করতে হবে। 2 একে 2, 4কে ভাগ করলে হয় 2 দুগুণে 4, 8কে ভাগ করলে হয় 4 দুগুণে 8। 264কেও 2 একে 2, এখানে 6 আছে, 3 দুগুণে 6 আর হচ্ছে 2 দুগুণে 4। এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাই এই সংখ্যাটাকেও 2 দিয়ে ভাগ করা যায়, এই সংখ্যাটাকেও 2 দিয়ে ভাগ করা যায়। দুটি সংখ্যা নেব, 2 দিয়ে ভাগ করে 6 দুগুণে 12, 2 দুগুণে 4। এখানে দুটি সংখ্যা নেব 13, 13-র মধ্যে 2 6 বার যায়, 6 দুগুণে 12, বাকি থাকলো 1, একের পরে 2 বসালে হয় 12, আবার 6 দুগুণে 12। এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, আবার 2 দিয়ে ভাগ করব, 3 দুগুণে 6, 2 একে 2, আর 66কে 2 দিয়ে ভাগ করলে হবে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে সমান সমান 31 বাই 33। নাম্বার খ, দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? দুটি বিন্দু দিয়ে একটি সরলরেখা আঁকা যায়। এদিকে একটা বিন্দু, এদিকে একটা বিন্দু, দুটি বিন্দু দিয়ে একটি সরলরেখা আঁকা যায়। নাম্বার গ, সমান 1000 ভাগের এক ভাগ কত অংশ? নিচে 1000 হবে, উপরে 1 হবে, 1000 ভাগের এক ভাগ। নাম্বার ঘ, একই তলে চারটি সরলরেখা সর্বাধিক কটি বিন্দুতে ছেদ করবে? একই তলের চারটি সরলরেখা সর্বাধিক সবথেকে বেশি 6টি বিন্দুতে ছেদ করবে। নাম্বার ঙ, 13 এর বর্গের বর্গমূল কত? 13 এর বর্গ হচ্ছে 13 স্কোয়ার, রুট ওভার দিতে হবে, 13 স্কোয়ার সমান সমান, আবার রুট ওভার দিয়ে এই স্কোয়ার আছে তাই 13 গুণ 13 সমান সমান দুটো 13 থাকলে একটা 13 নিতে হবে, 13। তাহলে 13 এর বর্গের বর্গমূল হচ্ছে 13। নাম্বার চ, কোনো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য তার অর্ধপরিসীমার কত গুণ? একটি বর্গক্ষেত্র, আমি এখানে ছোট্ট করে এঁকে দেখাচ্ছি, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের অর্ধ পরিসীমা মানে অর্ধেক পরিসীমা, এই যে এদিকে একটা এদিকে একটা নিয়ে অর্ধেক হলো, তাহলে দুই ভাগের অর্ধ পরিসীমার কত গুণ একটি বাহুর দৈর্ঘ্য? তাহলে একটি বাহু হচ্ছে এটা দুই ভাগের এক ভাগ, গুণ। 6 নম্বর, ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। গুণ অথবা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। নাম্বার বর্গের জ, সঠিক চিহ্ন বসাও, লেটার দেন গ্রেটার দেন বসাতে হবে অথবা সমান সমানও বসাতে হবে। 3-এর 7 আছে, 5-এর 7 আছে, নিচের হরগুলি হচ্ছে একই সংখ্যা, অতএব আমি লবগুলি দেখে নেব। এটার উপরে 3 আছে, এখানে 5 আছে, 3-এর থেকে 5 বড় সংখ্যা, তাহলে এদিকে যাবে। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, রেখা ও রেখাংশের মধ্যে দুটি পার্থক্য লেখো। রেখা ও রেখাংশের মধ্যে দুটি পার্থক্য হচ্ছে, 1 নম্বর, রেখার নির্দিষ্ট কোনো প্রান্ত নেই, রেখাংশ এর নির্দিষ্ট দুটি প্রান্তবিন্দু আছে। 2 নম্বর, রেখার কোনো দৈর্ঘ্য নেই। 2 নম্বর, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। নাম্বার খ, একটি আয়তকার জমির পরিসীমা 256 মিটার, দৈর্ঘ্য 74 মিটার হলে জমিটির প্রস্থ কত? জমিটির প্রস্থ বের করতে গেলে প্রথমে জমিটির অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে অর্ধ পরিসীমা আমি এখানে লিখে নিয়েছি, আয়তকার জমির পরিসীমা 256 মিটার, দৈর্ঘ্য 74 মিটার। আয়তকার জমির অর্ধ পরিসীমা সমান সমান পরিসীমা ভাগ 2, তাহলে পরিসীমাকে 2 দিয়ে ভাগ করতে হবে, সমান সমান 256 বাই 2। 2 দিয়ে 256কে ভাগ করলে হচ্ছে 2 একে 2, 5-এর মধ্যে 2, 2 দুগুণে 4, 2 বার যায়, বাকি থাকলো 1, একের পরে 6 বসালে হয় 16, 8 দুগুণে 16, 128। অর্ধ পরিসীমা 128 মিটার। অর্ধ পরিসীমা 128 মিটার। আয়তকার জমির প্রস্থ বের করতে গেলে আয়তকার জমির প্রস্থ সমান সমান অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। অর্ধ পরিসীমা হচ্ছে 128 মিটার আর দৈর্ঘ্য হচ্ছে 74 মিটার। 128 বিয়োগ 74 বিয়োগ করতে হবে, 8 থেকে 4 বিয়োগ করলে হয় 4, আর 7 থেকে 2 গোনা যায় না, 1 কেটে 12 ধরে নিতে হবে, 7 আর 5 হলে 12, একের আগে 0, 0 বসবে না, 54 মিটার। নাম্বার ক, ছোট থেকে বড় হিসেবে সাজাও। 0.03, 0.73, 0.30 সমান সমান দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাই উপরের সংখ্যাটা লিখে নিয়ে একের পরে দুটো শূন্য বসবে। এখানেও তাই 3/100, আর এটা হচ্ছে দশমিকের পরে 73/100 হবে, আর এটা হবে 30/100। হরগুলি একই আছে, শুধু লবগুলি দেখে নিতে হবে, লবগুলি দেখে বোঝা যাবে যে কোনটি ছোট। এর মধ্যে সবথেকে ছোট হচ্ছে এই যে 3/100, 100 ভাগের 3 ভাগ, তাহলে এই সংখ্যাটা হচ্ছে সবথেকে ছোট, তারপরে হচ্ছে এই সংখ্যাটা, তারপরে এই যে এই সংখ্যাটা। ছোট থেকে বড় হলো 0.03, 0.30, তারপরে 0.73। নাম্বার ঘ, সমরেখ বিন্দু কাকে বলে চিত্রসহ লেখো।
যদি একাধিক বিন্দু একই সরলরেখায় অবস্থান করে তাকে সমরেখ বিন্দু বলে। এই যে এখানে সমরেখ বিন্দু একই সরলরেখায় অবস্থান করেছে, এ বি সি ডি, একটা সরলরেখার উপরে চারটে বিন্দু অবস্থান করেছে। নাম্বার 1, 1-এর 3, 1-এর 5, 1-এর 7কে 12 লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। এই যে 1-এর 3, 1-এর 5 ও 1-এর 7 12 লব বিশিষ্ট করতে হবে, অর্থাৎ সব সংখ্যাগুলোকে 12 দিয়ে গুণ করতে হবে। তাই 1-এর 3 গুণ 12 করা হয়েছে, 1-এর 5 গুণ 12, 1-এর 7 গুণ 12। 12 একে 12, 3 12 36, 12 একে 12, 5 12 60, 12 একে 12, 7 12 84। 3 নম্বর সরল করো। 19 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ 2 ফার্স্ট ব্র্যাকেট 2 বিয়োগ 1 বিয়োগ 1 first bracket second bracket third bracket. এখানে 1 বিয়োগ 1-এর মাথায় আছে রেখা বন্ধনী। সবার প্রথমে রেখা বন্ধনীর কাজ করতে হবে। প্রথমে শুধু এই রেখা বন্ধনীর কাজটুকু করতে হবে, আর যে যেমন আছে তেমন বসিয়ে দিতে হবে। সমান সমান 19 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ 2। এবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজটুকু করতে হবে, 2 বিয়োগ 1 আর 1 বিয়োগ করলে হয় 0, first bracket second bracket third bracket. আবার 19 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ, এখানে 2 আছে 2 লিখতে হবে। এবার এখানে কোনো সংখ্যা নেই মানে গুণ চিহ্ন দিতে হবে, 2-এর থেকে 0 বিয়োগ করলে 2 হয়। ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল। এবার সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট সমান সমান 19 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 5 বিয়োগ, এবারে গুণের কাজটুকু করতে হবে, 2 দুগুণে 4, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট সমান সমান 19 থার্ড ব্র্যাকেট 8 বিয়োগ, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকু হবে, 5-এর থেকে 4 বিয়োগ করলে হয় 1, থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল। এখানে 19, এখানে সংখ্যা নেই বলে 19-এর পরে কোনো সংখ্যা নেই বলে এখানে গুণ চিহ্ন দিতে হবে। 8-এর থেকে 1 বিয়োগ করলে হয় 7, এবার 7 19-এ 133। উত্তর নির্ণেয় সরল ফল 133। 4-এর ক, একটি চৌবাচ্চায় 1/8 অংশ জলপূর্ণ আছে, একটি কল খুলে 1/16 অংশ জল ঢালা হলো, একটি পরে বালতি করে আরও 1/4 অংশ জল ঢালা হলো, এখন চৌবাচ্চায় কত অংশ জলপূর্ণ আছে? তাহলে এই পুরো সংখ্যাটাই যোগ করতে হবে।
1-এর 8 যোগ 1-এর 16 যোগ 1-এর 4, 8, 16 আর 4-এর লসাগু করতে হবে। প্রথমে সবগুলি জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ করতে হবে। 8 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 2 দুগুণে 4। আবার 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 একে 2। আবার 2 দিয়ে ভাগ করা যাবে, 2 একে 2, 2 দুগুণে 4, আর এই একটা নেমে যাবে। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, লসাগু হলো 16। এবার এই যে লসাগু 16 লেখা হয়েছে, 16কে 8 দিয়ে ভাগ করতে হবে। 8 দুগুণে 16, 2, 2-এর সঙ্গে 1 গুণ করতে হবে, 2 একে 2। 16 দিয়ে 16কে ভাগ করলে হয় 1, 1 একে 1, যোগ 16কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 4 16, 4, 4-এর সঙ্গে 1 গুণ করলে হয় 4 একে 4, সমান সমান 2 একে 3 আর 4 7, 7/16। উত্তর এখন চৌবাচ্চায় 7-এর 16 অংশ জলপূর্ণ আছে। নাম্বার খ, সুমিত, সাধনা ও রাজু তিনজন ম্যাজিক দেখাচ্ছে, 15 জন ছেলে মেয়ে বসে খেলা দেখছে। ম্যাজিক দেখার পর প্রত্যেকে 2 টাকা করে দিল। তাহলে 15 জন যদি 2 টাকা করে দেয়, 15 গুণ 2, যত টাকা উঠলো তিনজনের সমান ভাগে ভাগ করে নিল। তাহলে 15 গুণ 2 ভাগ 3, প্রত্যেকে কত টাকা করে পেল? সরলের মতো করে করতে হবে। 15 গুণ 2 ভাগ 3, 15 দুগুণে 30 ভাগ 3, 30কে 3 দিয়ে ভাগ করলে হয় 10। উত্তর প্রত্যেকে 10 টাকা করে পেল। নাম্বার গ, একটি খেলা মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। একটি সারিতে 13 জন আছে। কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, তারপরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল। একটা সারিতে 10 জন রইল। কতজন ছাত্র চলে গেল? প্রথমে প্রতি সারিতে 13 জন ছিল, তাহলে বর্গাকারে দাঁড়ালে হবে 13 গুণ 13 সমান সমান 13কে 13 দিয়ে গুণ করলে হয় 169 জন। পরে আবার একটা সারিতে 10 জন করে রইল। এখানে বর্গাকারে দাঁড়ালে 10 জন, 10 গুণ 10 সমান সমান 100 জন। তাহলে আগে ছিল 169 জন, পরে হলো 100 জন। বিয়োগ করতে হবে, 9 থেকে 0 বিয়োগ করলে 9 হয়, 6 থেকে 0 বিয়োগ করলে 6 হয়, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, 69 জন। উত্তর 69 জন ছাত্র চলে গেল। নাম্বার ঘ, একটি আয়তকার খেলার মাঠের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 30 মিটার। মাটির চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা হলে পাঁচিলের দৈর্ঘ্য কত হবে? প্রথমে পরিসীমা বের করতে হবে, আবার পুরো মাঠটি ত্রিপল দিয়ে ঢাকলে কত ত্রিপল লাগবে, তারপরে মাটির ক্ষেত্রফল বের করতে হবে। আয়তকার মাটির পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার আর প্রস্থ হচ্ছে 30 মিটার। 2 গুণ 50 আর 30 যোগ করলে হয় 80, তাহলে 2 গুণ 80 সমান সমান 160 মিটার। উত্তর পাঁচিলের দৈর্ঘ্য হবে 160 মিটার।
আয়তকার মাঠটির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, প্রস্থ হচ্ছে 30 মিটার। 50 আর 30 গুণ করলে হয়, এই দুটো শূন্য বসিয়ে নিতে হবে, আর 3 5 15, 1500 বর্গমিটার। উত্তর, পুরো মাঠটি ত্রিপল দিয়ে ঢাকলে 1500 বর্গমিটার ত্রিপল লাগবে।